আসসালামু আলাইকুম, আমি Shahjahan, founder of Amazon K D P Academy. আমাদের ফ্রি ওয়ার্কশপের আজকের ক্লাস নাম্বার হচ্ছে উনিশ। যদিও এই ক্লাসটা পূর্বে রেকর্ড হয়েছিল, রেকর্ডের সমস্যার কারণে আমরা আবার রেকর্ড করে দিচ্ছি। তো আজকের টপিক হচ্ছে আমরা একটা বুক কীভাবে পাবলিশ করব প্রপারলি, আমরা ওই জিনিসটা আজকে দেখব ইনশাআল্লাহ ক্লাসের মধ্যে। তো আর কথা না বলে আমরা চলেন একটা বুক কীভাবে পাবলিশ করতে হয় আমরা এটা জাস্ট এই ভিডিওতে ক্লিয়ার করার চেষ্টা করি। তো একটা কেডিপিতে লগ ইন করার পরে এই প্রথম যে অপশনটা সেটা হচ্ছে এগুলো, আর এই যে এগুলো আছে টু ডেট সেল, এগুলো একটা এক্সটেনশন, সেটা হয়তো আপনাদের কাছে নাও থাকতে পারে। সেটা হচ্ছে প্রোডাক্টর ফর কেডিপি, এটা হচ্ছে এই এক্সটেনশনটা প্রোডাক্টর ফর কেডিপি, এটা জাস্ট অ্যাড করে নিলে কিন্তু এই অপশনটা চলে আসবে। তো ওটা কীভাবে অ্যাড করতে হয় আমরা ভিডিওর লাস্টের দিকে আমরা ইনশাল্লাহ দেখব। তো কেডিপির মধ্যে লগ ইন করার পরে এখানে যে অপশনটা আসবে, এই যে ক্রিয়েটে যদি ক্লিক করেন তাহলে আপনি দেখতে পারবেন এখানে চারটা অপশন আছে। চারটা অপশন আছে, এটা হচ্ছে কিন্ডেল, ইবুক, পেপার ব্যাক এবং হার্ড কভার এবং সিরিজ পেজ। তো আমরা কাজ করব পেপার ব্যাক, আমরা ইবুকে কাজ করব না, জাস্ট আমরা পেপার ব্যাকে কাজ করব। তো পেপার ব্যাকে কাজ করলে আমরা ইনশাল্লাহ ক্রিয়েট পেপার ব্যাকে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই হচ্ছে প্রথম আমরা একটা বুক পাবলিশ করব তিনটা ধাপে। প্রথম হচ্ছে পেপার ব্যাক ডিটেলস, পরে হচ্ছে পেপার ব্যাক কন্টেন্ট, পরে হচ্ছে paper back right and pricing. এই তিনটা স্টেপে আমরা একটা বুক পাবলিশ করব। তো এই প্রথম স্টেপের মধ্যে আছে ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজটা তো অবশ্যই ইংলিশ থাকবে আমাদের। পরে যে স্টেপগুলো আছে সেটা হচ্ছে বুক টাইটেল, বুক টাইটেলের মধ্যে আছে বুক টাইটেল, পরে হচ্ছে সাবটাইটেল। তো বুক টাইটেল কি? বুক বুক টাইটেল হচ্ছে আপনার কভারের মধ্যে যে টেক্সটগুলো থাকবে সেটাকে বলা হয় বুক টাইটেল। পরে আমরা যে সাবটাইটেল কোনটা, আমরা অবশ্যই সাবটাইটেল একটা রিসার্চ করেছিলাম, ওইটা বসবে এই জায়গায়। আর বুকের যে কভারে যে ফোনস যে টেক্সটগুলো আছে সম্পূর্ণ টেক্সট এই জায়গায় বসবে। আমরা যদি কভারটা একটু দেখি, কভারটা আমরা জাস্ট কভারটা ওপেন করি। এই হচ্ছে কভার। কভারের মধ্যে কী কী আছে? Animals, colouring book for kids ages four থেকে এইট, এটা হচ্ছে আমাদের টাইটেল যেটা আমরা এই জায়গায় বসাবো। আর আমরা যেটা রিসার্চ করেছিলাম যে সাবটাইটেল, আমি যদিও সাবটাইটেলটা একটু আপডেট করে নিছি। সাবটাইটেল চেষ্টা করবেন যে শর্টকাটে রাখার জন্য, বেশি বেশি হইলে দেখা যায় এটা মিসলিড হইতে পারে। তো আমি শর্টের মধ্যে একটা সাবটাইটেল মেক করছি, তো এটা বসবে এই জায়গায়।
তো চলেন আমরা আগে বসাই। প্রথম হচ্ছে টাইটেলটা আমরা বসাই নিব, ঠিক আছে। আমরা টাইটেল কপি করে বসাই দিলাম, ওকে। পরে হচ্ছে সাবটাইটেল, আমরা সাবটাইটেলটা কপি করে বসাই দিলাম, ঠিক আছে। এইগুলো দুইটা অপশন, বুক টাইটেলের যে অপশনটা গেলো চলে গেল। পরে হচ্ছে সিরিজ, সিরিজটা আমরা দিব না, যেহেতু সিরিজ বুক না, তো এটা অপশনাল, না দিলে কোনো সমস্যা নাই, আমরা যেহেতু সিরিজ বুক মেক করি নাই। পরে হচ্ছে এডিশন নাম্বার, আমরা এডিশন নাম্বারও দিব না, এটা অপশনাল। পরে হচ্ছে অথর, আপনি যে বুকটা পাবলিশ করতেছেন এই বুকের একটা অথর নেম দিতে হবে। আমি অথর দিলাম, যেমন আমার নামই দিলাম আমি, সমস্যা নাই, শাহজাহান বা পাবলিকেশন, শাহজাহান পাবলিকেশন দিলাম আমি, ঠিক আছে, এটা আমার নামে দিলাম। পরে হচ্ছে কন্ট্রিবিউটর নেম, এটাও দেওয়ার দরকার নাই। কন্ট্রিবিউটর নেম বলতে এটা আপনি যদি মনে করেন যে কাউকে আপনি দিবেন, গিয়া দিবেন, এই নাম মেনশন করে দিবেন, যদি আপনার বুকের ডিজাইন বা কোনো কিছু এলিমেন্ট যদি অন্য কেউ অন্য কেউ ডিজাইন করে থাকে বা তাকে আপনি চাইতেছেন তার নামটা মেনশন করে দিতে, তাহলে কিন্তু আপনি এই জায়গায় অ্যাড করে দিতে পারেন। পরে হচ্ছে ডেসক্রিপশন, আমরা ডেসক্রিপশনটা অলরেডি করে রাখছিলাম, ওগুলো জাস্ট আমি ডেসক্রিপশন কিছু শর্ট করে নিয়েছিলাম, এগুলো আমরা বসায় দিই। ডেসক্রিপশন কীভাবে নিতে হয় আমরা ইনশাল্লাহ ওই যে গত যে ক্লাসগুলো গেছে ওগুলো দেখে নিলে আপনি বসে বুঝতে পারবেন। ওকে, আমি এগুলো আমার মতো করে আমি একটু বোল্ড করে নিচ্ছি, এটাকে একটু বোল্ড করে নেই, ওকে, এটাকে বোল্ড করে নেই, ঠিক আছে। তাহলে আমার এটা ডেসক্রিপশন শেষ। এখন আছে পাবলিশিং রাইট। পাবলিশিং রাইট বলতে আপনার এই ডিজাইনটা আপনার যে সব কিছু রেডি করছেন সেটাকে আপনার নিজস্ব, অবশ্যই এটা আমার নিজস্ব ডিজাইন, সব কিছু নিজস্ব আমার, এটা আমি I own the copyright, এটাতে ক্লিক করব। পরে হচ্ছে প্রাইমারি অডিয়েন্স, আপনার অডিয়েন্স প্রাইমারি অডিয়েন্স বলতে ওই জায়গায় দেখেন কিছু আপনার বুকের মধ্যে কোনো এমন কোনো ল্যাঙ্গুয়েজ ইউজ করছেন কি না, বা সেক্সুয়াল এমন কিছু ইউজ করছেন না, না দেখা যায় অনেক সময় খারাপ কোনো কিছু ইউজ করছেন কি না, ওগুলো যদি করে থাকেন তো অবশ্যই এস দিতে হবে, যদি না করে থাকেন তাহলে ন, অবশ্যই ন হবে এখানে। পরে হচ্ছে রিডিং এজ, আপনার বুকটা কত এজেসকে টার্গেট করে আপনি বুকটা মেক করছেন, যেহেতু আমরা ফোর থেকে এইট মেক করছি তো অবশ্যই এখানে ফোর থেকে এইট হবে। প্রাইমারি মার্কেট প্লেস হচ্ছে অ্যামাজন ডট কম হবে। আর ক্যাটাগরি, ক্যাটাগরি তো আমরা অলরেডি সিলেক্ট করে রাখছি, তিনটা ক্যাটাগরি আছে। প্রথম ক্যাটাগরি হচ্ছে চিলড্রেন বুকস, আমরা চিলড্রেন বুকে ক্লিক করব।
চিলড্রেন বুকস কই, হুম পরে হচ্ছে অ্যাক্টিভিটি অ্যান্ড ক্রাফট গেম, পরে হচ্ছে activity colouring book for non fiction, সবগুলো নন ফিকশনও হবে নাকি মিলাই নেই, ঠিক আছে কিনা। Activity children books, activity and craft, পরে হচ্ছে activity in colouring for non fiction, ঠিক আছে। তো এখানে তিনটা ক্যাটাগরি অ্যাড করার কথা বলতেছে, আমরা অলরেডি একটা করে নিছি, আমরা আরেকটা অ্যাড করে নেই। আর একটা কি অ্যাড করবো, চিলড্রেন বুকস ফর অ্যানিমাল নিলাম, চিলড্রেন বুকস হচ্ছে অ্যানিমালস, অ্যানিমালসের মধ্যে আপনার এর জায়গায় কী আছে, এটা নন ফিকশন দিয়ে দিই, ওকে নন ফিকশন দুইটা হয়ে গেছে। আমরা আরেকটা অ্যাড করবো, আরেকটা কী অ্যাড করবো, এখানে লেখাই আছে science math, biological science math, কি সায়েন্স ম্যাথ দিতে পারেন অথবা সায়েন্স ম্যাথ দিতে পারেন যদি আপনার মনে হয় যে এটা আমার বুকের সাথে যায়। আমার কাছে মনে হইতেছে এটা যাইতেছে না, তাহলে আমি আমার ইচ্ছা মতো দিতে পারবো এই জায়গায়। যদি আমি চিলড্রেন বুকস দেই, চিলড্রেন বুকস দেওয়ার পরে অ্যানিমাল দিলাম, অ্যানিমাল দেওয়ার পরে ফার্ম অ্যানিমাল দিতে পারি, ফার্ম অ্যানিমাল, ওকে। তো আমার তিনটা হয়ে গেছে, আমি সেভ দিয়ে দিলাম, ঠিক আছে। সেভ দেওয়ার পরে এখন যে অপশনটা আছে, দুইটা অপশন, একটা হচ্ছে আপনার লো কন্টেন্ট, আর একটা হচ্ছে লার্জ প্রিন্ট। লো কন্টেন্ট বলতে ওরা বলতেছে যদি আপনার কন্টেন্ট জার্নাল, নোটবুক বা প্ল্যানার হয়ে থাকে তাহলে এখানে চেক মার্ক দেন। যদি এইটা এগুলো না হয়ে থাকে, লো কন্টেন্ট না হয়ে থাকে, তাহলে এখানে চেক মার্ক দেওয়ার কোনো প্রয়োজন নাই। যেহেতু আমাদের হাই কন্টেন্ট অ্যাক্টিভিটি বুক, এটা আমরা এখানে চেক মার্ক দিব না। পরে হচ্ছে লার্জ প্রিন্ট। তো লার্জ প্রিন্ট কী বলছে এখানে, যদি আপনার ইন্টেরিয়র ডিজাইনের মধ্যে কোনো জায়গায় যদি ষোলো পয়েন্টের সব জায়গার মধ্যে ষোলো পয়েন্টের উপরে যদি আপনার ফন্ট সাইজ হয় তাহলে সে এখানে লার্জ প্রিন্ট হিসাবে গণ্য করা হয়, তখন আপনাকে এখানে লার্জ প্রিন্ট হিসেবে চেক মার্ক দিতে হবে। তো যেহেতু আমরা আমরা এটা লার্জ প্রিন্ট আমরা ক্লিক করব না, আমরা এটা দুইটাকে আমরা ইগনোর করে চলব। পরে হচ্ছে কিওয়ার্ড, আমরা যেহেতু কিওয়ার্ড রিসার্চ করে রাখছি এই জায়গায় আমরা কিওয়ার্ডগুলো বসায় দিব, ওকে। আর কিওয়ার্ড কীভাবে রিসার্চ করতে হয় আমরা তো ঈশা এটা ক্লাসে দেখছি, সেমভাবে আমরা কিওয়ার্ড রিসার্চ করে নিব, ওকে। আমি এগুলা বসায় নেই, ঠিক আছে। Colouring book and fun some fun fact, baby animal, okay এটা দিতে পারি, জঙ্গল অ্যানিমাল কালারিং বুক, এটা কোন জায়গায় দিতে পারি দেখি একটু, কোনো কিছু চেঞ্জ করলে করতে পারবেন। উইল্ড অ্যানিমাল এটা বাদ দিলাম ওকে। তাহলে আমার কিওয়ার্ড বসানো হয়ে গেছে, সাতটা কিওয়ার্ড। আমরা সাতটা কিওয়ার্ড বসাই দিলাম। বসাই দেওয়ার পরে পাবলিকেশন ডেট, পাবলিকেশন ডেট আমরা এটাই রাখবো। রিলিজ ডেট এটা সেম থাকবে, এটা কোনো কিছু চেঞ্জ করার দরকার নাই। আপনি চাইলে এই বুকটাকে শিডিউল করে রাখতে পারবেন, আমরা শিডিউল করবো না, আমরা জাস্ট এটাই রাখবো। পরে সব কিছু শেষ হয়ে গেলে আমরা এই যে একটা এক্সটেনশন, সেটা বলছিলাম প্রথম দিকে, প্রোডাক্টর ফর কেডিপি, এইটা থাকলে আপনার এখানে একটা অপশন আসবে। যদি আপনি ইউএসপিটিও, ওই যে টিএম ইউএসপিটিও ক্লিক করেন, তাহলে কোনো জায়গায় কোনো জায়গায় আপনার কোনো ট্রেডমার্কযুক্ত কোনো ওয়ার্ড ইউজ করছেন কিনা সেটা এখানে শো করবে। তো যদি ক্লিক করি সহজে চলে আসবে। তো ওখানে ইয়েলো কালার আসতেছে, যদি রেড কালার আসে তাহলে বুঝতে হবে যে এটা সার্চ করে দেখতে হবে অ্যামাজনে এটা কোনো কপিরাইট কোনো ওয়ার্ড কিনা। তো যদি যেগুলো ওয়ার্ড আমরা তো সবাই জানেন যে কমন ওয়ার্ডগুলো আমরা ইউজ করতে পারবো, অ্যানিমাল এগুলো হচ্ছে কমন ওয়ার্ড, এগুলো সবগুলোই কমন ওয়ার্ড, আমরা এগুলো ইউজ করতে পারবো। যদি কোনো কিছু সন্দেহ লাগে এই ওয়ার্ডগুলো দিয়ে সার্চ করে নেবেন, দেখবেন কোনো জায়গায় এগুলো ভালো কোনো ট্রেডমার্কযুক্ত কোনো কিছু আছে কি না বা কোনো কোম্পানি আছে কি না, ওটা চেক করে নেবেন। তো এটা আমি উঠে নিলাম। উঠে নেওয়ার পরে আপনি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পরে এখন যে অপশনটা আসতেছে সেটা হচ্ছে আপনি আইএসবিএন নিতে হবে একটা বুকের জন্য, একটা ফ্রি আইএসবিএন দেয় অ্যামাজনে। ওই আইএসবিএনটা জাস্ট এখানে ক্লিক করলে কিন্তু আইএসবিএন, আমি যদি অ্যাসাইন আইএসবিএনে ক্লিক করি তাহলে কিন্তু আমরা আইএসবিএন পেয়ে যাব। ওকে, আমরা অলরেডি আইএসবিএন পেয়ে গেছি। যদি আপনার একটা আইএসবিএন একটা বুকের জন্য হয়ে যায়, ওই বুকটা কিন্তু অ্যামাজন থেকে ডিলিট করা যায় না। তো আমরা অলরেডি আইএসবিএন করে নিছি। এখন যে প্রিন্টিং যে অপশনটা আসছে, প্রথমত হচ্ছে এখানে black and white interior with cream paper. এখন আপনার ইন্টেরিয়রটা কোন টাইপের ওগুলো এখানে শো করতেছে, সিম্পল শো করতেছে। দেখেন এখানে ক্লিক করার পরে পাশে দেখতেছেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে প্রিন্ট হবে, সাথে কিন্তু ক্রিম পেপার। যদি আমি এখানে ক্লিক করি, এখন black and white black and হোয়াইটে print হবে, সাথে হচ্ছে হোয়াইট পেপার। আর এখানে যদি ক্লিক করি তাহলে স্ট্যান্ডার্ড কালার সাথে হোয়াইট পেপার, এটা হচ্ছে প্রিমিয়াম কালার সাথে হোয়াইট পেপার। তো আমরা যেহেতু মেক করছি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এবং হোয়াইট পেপার, তাহলে আমরা এটাতে রাখবো। রাখার পরে যে ইয়াটা আসছে ট্রিম সাইজ, ট্রিম সাইজ হচ্ছে আপনার যে ইন্টেরিয়র যে সাইজটা আছে কোন সাইজে মেক করছেন। আমরা যদি এখানে ক্লিক করি অনেকগুলো সাইজ দেখতে পারবেন, তার মধ্যে আমরা যেটা মেক করছি ওটা খুঁজে বের করব।
Eight point five into eleven, আমরা এটা ক্লিক করবো যেহেতু আমরা এটা মেক করছি। পরে হচ্ছে ব্লিড এবং নো ব্লিড। তো আমরা যে বুকটা মেক করছি সেটা হচ্ছে নো ব্লিড। আমরা যেভাবে কাজ করি সবগুলোই হচ্ছে নো ব্লিড। আর ব্লিডের বিষয় নিয়ে ইনশাল্লাহ আরেকটা যদি কোনো ক্লাসের মধ্যে আমরা ইন্টেরিয়র মেক করি তাহলে আমরা ব্লিড বিষয় নিয়ে কথা বলবো। তো যেই প্রসেসে আমরা ইন্টেরিয়র ডিজাইনটা করছি সেটা হচ্ছে নো ব্লিড, তো নো ব্লিড থাকবে। আর এটা হচ্ছে কিডস কিডসদের ক্ষেত্রে হবে গ্লোসি এবং অ্যাডাল্টের ক্ষেত্রে হচ্ছে ম্যাট। আমরা যেহেতু কিডসের জন্য মেক করছি আমরা গ্লোসি দিব। পর হচ্ছে ম্যানুস্ক্রিপ্ট। ম্যানুস্ক্রিপ্ট বলতে আপনার ইন্টেরিয়র ডিজাইনটা, আপনি ইন্টেরিয়র ডিজাইনটা জাস্ট সেখানে বসায় দিতে পারবেন। ইন্টেরিয়র ডিজাইনটা কই আমরা রাখছিলাম কোন জায়গা থেকে, এই যে এটা বসাইলাম ইন্টেরিয়র ডিজাইন, একটু সময় নেবে। ওকে, সেভ হয়ে গেছে। তখন পরে যেটা হচ্ছে কভার ডিজাইন, আমাদের বুকের যে কভারটা আছে, তো কভার ডিজাইনের দুইটা অপশন আছে। একটা হচ্ছে অ্যামাজন একটা সাইটের মাধ্যমে আপনি কভার ডিজাইন মেক করতে পারবেন, আর একটা নিচের অপশন যেটা হচ্ছে আপনি চাইলে আপনার যদি অলরেডি কভার ডিজাইন রেডি থাকে তাহলে এখানে আপলোড করতে পারবেন। তো যেহেতু আমার রেডি আছে আমি আপলোডে ক্লিক করব। ওকে, আপলোডের মধ্যে আমি ক্লিক করে আমি কভারটা সাবমিট করব। একটু সময় নেবে, এটা আপলোড হয়ে যাক। হ্যাঁ, হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এখানে যে একটা চেক মার্ক আছে আমরা এটা দিব না, যেহেতু আমরা বারকোড নাই, আমাদের হচ্ছে আইএসবিএন মাধ্যমে দিবে, এই জায়গায় কোনো চেক মার্ক দিব না। তো এরপরে যে অপশনটা হচ্ছে এআই জেনারেটেড কন্টেন্ট কিনা, আপনার বুকের মধ্যে এআই কোনো কিছু ইউজ করছেন কিনা, যেগুলো আমরা ইউজ করছি এআই দিয়ে এগুলো আমরা অবশ্যই কাস্টমাইজ করে নিয়েছি। তো সরাসরি আমরা এআইতে কোনো কিছু ইউজ করি নাই, তো আমরা নো দেব। এখন হচ্ছে আপনার বুক প্রিভিউ, যদি আমরা লঞ্চ প্রিভিউতে ক্লিক করি তাহলে কিন্তু বুকের মধ্যে কোনো প্রবলেম আছে কি না বা কোনো ইস্যু আছে কি না ওটা চেক করে দিবে। আমরা ক্লিক করলাম, একটু সময় নিবে একটু।
ওকে, তাহলে আমার বুকের মধ্যে কোনো ইস্যু পাই নাই। ইস্যু না পাওয়ার কারণে আমরা চেক করতে পারবো কোনো সমস্যা আছে কি না। কোনো সমস্যা পাই নাই আশা করি। একটু আসুক, যেহেতু এখানে নো ইস্যু সিলেক্টেড, মানে কোনো ইস্যু পাই নাই। যদি ইস্যু পাইতো তাহলে বলে দিত যে আপনার এখানে কোনো সমস্যা আছে। তো এই হচ্ছে আপনার কভার ডিজাইন। কভার ডিজাইনের পরে যদি আপনি ক্লিক করেন দেখতে পারবেন ভিতরের পেজগুলো, ইন্টেরিয়র পেজগুলো। তো আমি আর দেখতেছি না, জাস্ট এখন অ্যাপ্রুভে ক্লিক করব। ওকে, অ্যাপ্রুভে ক্লিক করার পরে নিচে আসবো, সব কিছু ঠিকঠাক আছে, নিচে আসবো। আসার পরে দেখবেন এখানে প্রিন্টিং কস্ট, আপনার বুকের প্রিন্টিং কস্ট কেমন আসতে পারে, যে কোন কান্ট্রিতে কেমন প্রিন্টিং কস্ট, এগুলো শো করতেছে। তো সব কিছু ঠিকঠাক পরে আপনার সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করব। সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করার পরে আপনি এই যে অপশনটা আসবে, এখন সব কিছু ঠিকঠাক থাকবে, এটাও ঠিক থাকবে, এটাও ঠিক থাকবে। এখন যা শুধু প্রাইজিংটা বসাবো। আমরা তো বলছিলাম প্রথম দিক দিয়ে তিনটা স্টেপের মাধ্যমে আমরা একটা বুক পাবলিশ করব, অলরেডি দুইটা কমপ্লিট, তো একটা হচ্ছে প্রসেসিং। তো এখানে আপনি যদি প্রাইস সিলেক্ট করে দেন, যেমন সেভেন পয়েন্ট ডবল নাইন দিলাম, ওকে, তো এখানে যদি সেভেন পয়েন্ট ডবল নাইন দেন, দেখবেন আপনার এই প্রাইস অনুযায়ী সবগুলো কান্ট্রির মধ্যে বসে গেছে। তারপর আপনার কিছু করা লাগবে না, জাস্ট একটা কান্ট্রির মধ্যে সিলেক্ট করলে সব কান্ট্রির মধ্যে অটোমেটিকলি বসে যাবে। তো এটা দিলাম, পরে এটার মধ্যে চেক মার্ক দিয়ে দিতে দিতে পারেন, এটা দিয়ে দিলাম। এটা দিলে হয় কি, এটা হচ্ছে যেমন কিছু কিছু হোলসেলার আছে যারা হোলসেল করে নিবে, যেমন এফ বি এ আছে বা আদার মার্কেট যারা যারা পারচেস করলে আপনাদের এখান থেকে কমিশন হচ্ছে ছয়ত্রিশ সেন্ট পার বুকে। এটা দিয়ে দিলাম, সমস্যা কি। তো সব কিছু ঠিকঠাক আছে, এখানে আর কিছু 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 করা লাগবে না। ওরা বলতেছে যে আপনার বুকটা বাহাত্তর ঘন্টা সময় নেবে, সেটা ওই অ্যামাজন লাইভ হইতে বা আরও বেশি সময় নিতে পারে। তো এই সব কিছু ঠিক থাকলে আমরা এই পাবলিশ your paper back বুকে ক্লিক করলে কিন্তু বুকটা পাবলিশ হয়ে যাবে এবং বাহাত্তর ঘন্টার ভিতরে ইনশাল্লাহ আমার বুকটা লাইভ হয়ে যাবে। তো আমি যেহেতু এটা পাবলিশ করতেছি না, চাইলে আপনারা পাবলিশ করে দিতে পারবেন। আমি অলরেডি বুকটা কিন্তু পাবলিশ করে দিয়েছিলাম, যদিও ক্লাসটা রেকর্ডের সমস্যা হয়েছে, যার কারণে ওই বুকটা আর ওই রেকর্ডটা দিতে পারছি নাই, যার কারণে এই রেকর্ডটা করা আর কি, এই ভিডিওটা করা। তো যেহেতু এই বুকটা অলরেডি পাবলিশ হয়ে গেছে, জাস্ট আমরা এটা পাবলিশ করব না, আমরা ইয়া দিয়ে দেবো, সেভ অ্যান্ড ড্রাফটে দিয়ে দেবো। তো এই ছিল আপলোডের ক্লাস, আশা করি সবাই বুঝতে পারছেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।